পশ্চিমবঙ্গে শিল্পায়নের গতি আরও বাড়াতে পুজোর পরেই বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভ আয়োজন করতে চলেছে রাজ্য সরকার। মঙ্গলবার নবান্নে সাংবাদিক সম্মেলনে একথা জানালেন মুখ্যমন্ত্রীর প্রধান অর্থনৈতিক উপদেষ্টা অমিত মিত্র। মঙ্গলবার নবান্নে রাজ্য সরকারের তৈরি করা শিল্প সংক্রান্ত সিনার্জি কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। আর সেই বৈঠক থেকেই রাজ্যে আসা বিভিন্ন প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। ওই বৈঠকের পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অমিত মিত্র, মুখ্য সচিব মনোজ পন্থ, অর্থ সচিব প্রভাত কুমার মিশ্র এবং শিল্প সচিব বন্দনা যাদব একথা জানালেন। অমিত মিত্রের দাবি, মুখ্যমন্ত্রীর সঙ্গে বিস্তারিত আলোচনার পরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত 3 মাসে স্টেট লেভেল ইনভেস্টমেন্ট সিনার্জি কমিটির বৈঠকে মোট 3165টি শিল্প প্রকল্পকে ছাড়পত্র দেওয়া হয়েছে। তার মধ্যে রয়েছে রিয়েল এস্টেট, তথ্য প্রযুক্তি, খাদ্য প্রক্রিয়াকরণ, পর্যটন সহ একাধিক ক্ষেত্র। এই সমস্ত প্রকল্পের সম্ভাব্য মোট বিনিয়োগের পরিমাণ এখনও নির্দিষ্টভাবে প্রকাশ না করা গেলেও সংখ্যার বিচারে তা যথেষ্ট উল্লেখযোগ্য বলে দাবি করেন অর্থনৈতিক উপদেষ্টা। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে বিনিয়োগ সংক্রান্ত প্রকল্প নির্বাচন করতে গিয়ে কিছু নির্দিষ্ট বিষয়ে অগ্রাধিকার দেওয়া হয়েছে। যে সমস্ত শিল্পের প্রবৃদ্ধির সম্ভাবনা বেশি, যেগুলি কর্মসংস্থান সৃষ্টি করতে পারে, রপ্তানি বৃদ্ধিতে সহায়ক এবং যেগুলির ক্ষেত্রে রাজ্যের প্রাকৃতিক বা ভৌগোলিক সুবিধা আছে, তাদেরই অগ্রাধিকার দেওয়া হয়েছে। এই প্রেক্ষাপটে রাজ্য সরকার কয়েকটি নির্দিষ্ট শিল্পকে মূল লক্ষ্য হিসাবে চিহ্নিত করেছে, যার মধ্যে রয়েছে স্টিল, জেমস, জুয়েলারি, তথ্য প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, সেমিকন্ডাকশন, খাদ্য প্রক্রিয়াকরণ, চিংড়ি রপ্তানি, মাছ, পোলট্রি উৎপাদন, ধর্মীয় সাংস্কৃতিক পর্যটন, হোসিয়ারি এবং প্রস্তুত পোশাক শিল্প, চামড়া, চামড়াজাত পণ্য, চিকিৎসা সরঞ্জাম, ওষুধ শিল্প ইত্যাদি। রাজ্যের চামড়া শিল্প ইতিমধ্যেই বছরে 700 মিলিয়ন মার্কিন ডলার রপ্তানি করে। এই রপ্তানি দেশের মোট রপ্তানির প্রায় 50%। এছাড়াও গত এক বছরে রাজ্য থেকে 20.5 মিলিয়ন ডলারের চিকিৎসা সরঞ্জাম ও ওষুধ রপ্তানি হয়েছে বলে জানান অমিত মিত্র। এ প্রসঙ্গে তিনি বলেন, রাজ্যের শিল্প উন্নয়নে মুখ্যমন্ত্রীর পরামর্শ এবং দিক নির্দেশ খুবই কার্যকর হচ্ছে। সেই পরিকল্পনারই অংশ হিসাবে পুজোর পর অনুষ্ঠিত হবে শিল্প সম্মেলন, যেখানে রাজ্যের অগ্রাধিকার প্রাপ্ত শিল্পক্ষেত্রগুলি ছাড়াও অন্যান্য সম্ভাবনাময় ক্ষেত্র নিয়ে আলোচনা করা হবে। আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, তার আগে শিল্পোন্নয়নের দিশা দেখাতে ও বিনিয়োগকারীদের কাছে বার্তা পৌঁছে দিতেই এই কনক্লেভের আয়োজন হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক মহল। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে শিল্পায়নের এই প্রয়াস রাজ্যকে আরও কতটা এগিয়ে নিয়ে যেতে পারে, সেটাই এখন দেখার।
নেক্সট স্টেপ যেটা মাননীয় মুখ্যমন্ত্রী প্রপোজ করেছেন, আমরা আলোচনা করেছি, business industry conclave, particularly on the focus area.
বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভ, এটা পুজোর পরে বিজনেস অ্যান্ড ইন্ডাস্ট্রি কনক্লেভ হবে এবং এই কনক্লেভকে তৈরি করার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য State Level Investment and Synergy Committee has been tasked to prepare the roadmap for the conclave based on primarily, not only, but primarily the focused area I have laid before. যে committee, State Level Investment Synergy Committee, consent and operate clear করেছেন 3069টি proposal, consent to establish clear করেছেন under chairpersonship of CS 3165 in the last 3 months. তাই সেই কমিটিটি এই যে টাস্ক মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন যে বিজনেস অ্যান্ড ইন্ডাস্ট্রি কনক্লেভ করতে হবে এবং এই ফোকাসড এরিয়া যেটার ক্রাইটেরিয়া হচ্ছে গ্রোথ পোটেনশিয়াল, এমপ্লয়মেন্ট ইন্টেন্সিভ। দেখবেন all these areas are by and large export potential, তার কিছু উদাহরণ আপনাদের দিয়েছি, natural advantage of the state and revenue generate. এই ক্রাইটেরিয়ার উপরে বিজনেস এন্ড ইন্ডাস্ট্রি কনক্লেভ।
অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজবাংলা।